আইনগতভাবে কিন্তু এর ইন্স্যুরেন্সের একটা বাধ্যবাধকতা আছে যে বাচ্চাদের ড্রপ আউট হয়, অ্যান্ড ড্রপ আউটের মূল কারণ কিন্তু ওইটাই যে উপার্জন কোনো ব্যক্তির কোনো দুর্ঘটনার কারণে তারা আর কন্টিনিউ করতে পারে না।
বাংলাদেশের জিডিপিতে ইন্স্যুরেন্সের কন্ট্রিবিউশন বাড়ানোর জন্য, পেনিট্রেশন বৃদ্ধি করার জন্য কি কি ভূমিকা নেওয়া নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি আমাদের এখানে তো কিছু, যেটা আপনি শুরুতে যেন বলেছেন যে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা, আমাদের অনেকগুলো আইন আছে, বিশেষ করে শ্রম আইন, রিসেন্টলি ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং বিভিন্ন টেক্সট বুক বোর্ডে যারা যখন স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো আছে, যারা এখানে কর্মচারীরা আছে, বিভিন্ন জায়গা আছে, সো এইগুলার কিন্তু আইনগতভাবে কিন্তু এর ইন্স্যুরেন্সের একটা বাধ্যবাধকতা আছে, বাট কিছু লুপহোল আছে। যেমন শ্রম আইনের কথা বলি, বলা হয়েছে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণের জন্য মারা গেলে কী পাবে, অসুস্থ হলে কী হবে, চিকিৎসার জন্য কী ব্যবস্থা করবে, কিন্তু এটা যে থ্রু ইন্স্যুরেন্স করার দরকার সেজন্য কিছু কারেকশন দরকার। সো যেটা বললাম যে যে কোনো কিছু করার জন্য আসলে পলিসির সাপোর্টটা খুবই জরুরি। আমাদের এখানে তো ওইখানে যদি আমাদের যে এই যে বাচ্চারা স্কুলে পড়াশোনা করছেন, সরকার শুরু করেছিল যে স্কুলের জন্যে একটা এডুকেশন প্ল্যান ইন্ট্রোডিউস করা, কারণ আমাদের দেশে দেখা যায় যে বাচ্চাদের ড্রপ আউট হয়, অ্যান্ড ড্রপ আউটের মূল কারণ কিন্তু ওইটাই যে উপার্জন কোনো ব্যক্তির কোনো দুর্ঘটনার কারণে তারা আর কন্টিনিউ করতে পারে না। সো স্কুল লেভেলেও যদি এরা একটা পর্যায় পর্যন্ত যদি কম্পালসারি করে দেওয়া হয়, ভলেন্টারি আমাদের দেশে কাজ করে না, এটা অনেস্টলি বলি, কারণ ইন্স্যুরেন্সের গুরুত্ব, আমি যদি নিজের নিজের কথা বলি, ইন্স্যুরেন্স কোম্পানি জয়েন করার আগে ইন্স্যুরেন্স নিয়ে আমি কখনো চিন্তাও করি নাই, আমার ফ্যামিলিও চিন্তা করে নাই। এখানে কাজ করার পরে মনে হচ্ছে না এটা দরকার আছে, কিন্তু সামাজিকভাবে এর গুরুত্ব আসলে আমরা কখনো উপলব্ধি করিনি, এখনও নাই। আমাদেরকে জানেন যে ইন্স্যুরেন্স এখন যেটা সেল হয় থ্রু পুশ সেল হয়, অর্থাৎ অ্যাওয়ারনেস ক্রিয়েট করে করতে হয়, ইন্ডিভিজুয়ালি আমাদের এজেন্টরা করে থাকে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে যে অ্যাওয়ারনেস তৈরি করা, যেটা আরেকটা যেটা বললাম যে আমি রিসেন্ট বলি যেটা, যে আমাদের যে টেক্সট বুক বোর্ড আছে, যে আমাদের কারিকুলাম যেটা আছে, ইভেন আমি মাস্টার ডিগ্রি হোল্ডার, আমাকে কখনো, যেহেতু সায়েন্স ফ্যাকাল্টিতে পড়েছি, আমাকে কোনো ইন্স্যুরেন্স নিয়ে পড়তেই হয় নাই, ইন্স্যুরেন্সের গুরুত্ব আমি জানিই না। আমি মাস্টার ডিগ্রি হোল্ডার, আমার কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যান নাই, আমি জব মার্কেটে আসছি, but without any knowledge of insurance, যে আমার একটা ইন্স্যুরেন্স দরকার আছে। সো আমি মনে করি কারিকুলামের ভিতরে, সেটা একার প্রাইমারি হোক অথবা সেকেন্ডারি লেভেলে হোক, ইন্স্যুরেন্সের কিছু এলিমেন্ট থাকা দরকার, যে insurance, how insurance can protect এবং কন্ট্রিবিউট করতে পারে সোসাইটিতে। কেউ অসুস্থ হলে, কেউ মারা গেলে, অথবা দুর্ঘটনার জনিত কারণে যদি কেউ পঙ্গু হয়ে যায়।